আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এখানে কি আম কি আম ভাই?
এই আম আম সাইজ করতেছি ভাই, এটা গোপালভোগ আম।
ও, ওই ক্যারেট করতেছেন, এগুলান কোথায় যাবে?
এগুলো এই বিভিন্ন জেলায় জেলায় যাবে।
ও আচ্ছা,
এ মূলত অনলাইনে বিক্রি করা হয়েছে, অনেক ভাই অর্ডার দিছে আমের জন্য, ওনাদের জন্য এই আমগুলি প্রসেসিং করা হচ্ছে।
কি আম এটা? কি আম?
এটা মূলত গোপালভোগ আম ভাই। দেখেন আমের সাইজেই, হ্যাঁ পাকা লাগে গেছে, পুরা দমে পাকা লাগে গেছে গোপালভোগ আম।
গোপালভোগ আম তো পাকা লাগছে না ভাই? আর এই যে এইগুলান দেখতেছি ঢালি থুইছেন, এইগুলান কি আম ভাই?
এখানে এইগুলি গোপালভোগ আম, আর এই যে এইগুলি আটির আম।
হ্যাঁ,
দেখেন দুইটাই পাকা লাগছে, গোপালভোগও পাকা লাগছে, আটির আমও পাকা লাগছে। দেখেন কি সুন্দর কালার আসছে আমের।
আহ আহ আটির আম তো এই জন্যই মানে কালার সেই সুন্দর কালার আসছে।
হ্যাঁ, এইগুলি আলাদা আলাদা জাতভাবে বিক্রি করা হয়, আর গোপালভোগটা আলাদা আলাদা, সম্পূর্ণ আলাদা আলাদা করে বিক্রি করা হয়।
হ্যাঁ, তো এটা কি দরে বিক্রি করেন?
এটা বিক্রি করা হচ্ছে আটির ভিতর রকম আছে, কিছু কিছু গাছে আঁশ আছে আর কিছু কিছু গাছে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঁশ নেই। হ্যাঁ হ্যাঁ,
এটার আঁশ হবে না, এটার মূলত আঁশ হবে না। আর এটা বিক্রি করতেছি পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি আটির আম।
মানে এটা টক হবে না তো? না টক।
হ্যাঁ, না না, টক আম তো সেল করা যাবে না ভাই।
হ্যাঁ ঠিক, এটা তো আবার অনেকেই আছে দেখা যায়।
আর এই সাইডে আসেন, এইগুলি হচ্ছে গোপালভোগ আম, এইগুলি বিক্রি করতেছি আশি টাকা করে।
এটা আশি টাকা মূল্যে বিক্রি করতেছেন।
হ্যাঁ, বিক্রি করা হচ্ছে।
আর এদিকে তো এগুলান তো পাঠাবেন, ক্যারেট করছেন না?
হ্যাঁ, এই যে এইভাবে ক্যারেট প্রসেসিং করে আমরা মাল পাঠাই। এদিকে আনেন।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে ক্যারেট করে আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আম পাঠিয়ে থাকি। তো আপনারা যারা আম নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।